কিছুদিন আগেও এই গাছটাতে জানেন একটা কোনো ফুল ছিল না, আজ দেখুন একটু যত্নেই কেমন সুন্দর গাছ ভর্তি ফুলে ভরে গেছে। নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দিনটা ছিল মঙ্গলবার আর এখন সকাল প্রায় আটটা বেজে গিয়েছে। তো উঠেছি তো অনেকটা সকালেই, তো ফ্রেশ হয়ে নিয়ে সকালবেলা চা যেমন খাওয়া হয় তো সেটা খাওয়া হয়ে গিয়েছে। আর সোনা তো পড়তে গেছে, তাই এই মুহূর্তে সকালবেলার বেশ কিছু বাসি কাজকর্ম আছে তো সেগুলোই করে নিচ্ছি। গতকাল রাতেরও বেশ কিছু বাসন আছে আর দুপুরের কিছু বাসন পড়েছিল, তাই নিয়ে তো প্রচুর হয়ে গিয়েছিল, তো সেগুলো একটু ধুয়ে মেজে নিচ্ছি। আর হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসছে বাটা মাছ। তো যখন বলেছিল বাটা মাছ, আমি শুনেছি কাটা মাছ, অর্থাৎ রুই কিংবা কাতলা মাছ যে কাটা বিক্রি হয় সেটাই ভেবেছি। তারপরে প্যাকেট থেকে বার করে দেখলাম না, ছোট ছোট বাটা মাছ। তো যাই হোক, আজ এটা ঝাল বানাবো, কারণ সোনা মাছের ঝোলটা খুব একটা পছন্দ করে না, মাছের ঝালটা খেতে সে খুবই ভালোবাসে। আর এই তো মাছটা ধুয়ে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে এখন রেখে দেবো। তবে এরই মাঝে বেশ কিছুটা সময় কেটে গিয়েছে, যে সময়টা ভিডিও আর শ্যুট করা হয়নি। তো সকালবেলা একটু রুটি বানিয়েছিলাম জলখাবারের জন্য, তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। তাই এই জায়গাটা অনেকটাই আটার গুঁড়ো গুঁড়ো পড়েছিল, তাই কাউন্টার টপটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ সমস্ত কাজকর্ম প্রায় হয়ে গিয়েছে। আর এটা করলে সকালের বাসি কাজগুলো একেবারে কমপ্লিট হয়ে যায়, তারপরে স্নান সেরে চলে আসবো। সংসারে কাজের কোনো শেষ থাকে না, শেষ বলে কোনো কথাই বোধহয় হয় না। এই ভাবলাম এক্ষুনি স্নান করতে যাব, তারপরে মনে হলো তাই তো এই চাতালটায় বাসন মেজেছি, মাছ ধুয়ে গেছি, তো এটা তো একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়নি, তো এটা এখন তাই জল দিয়ে একটু ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ এই জায়গাটা সবসময় বসে বাসন মাজি, তাই এই জায়গাটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কেমনই বা দেখায়, তাই না? স্নান সেরে চলে এসেছি অনেকক্ষণ, আর এর মধ্যে সোনাও টিউশন থেকে বাড়ি চলে এসেছে। তারপর সকালবেলার খাওয়া দাওয়া সেরে নিয়ে ছেলে আর বাবা দুজনা মিলে একটু অফিসিয়াল কাজে একটা বেরিয়েছে। আজ আর সোনা স্কুলে যেতে পারেনি। আর এই পনিরটা বেশ কিছুদিন আগেই এনেছিল, করছি করব করে আর করা হয়ে ওঠেনি। তো আজকে এই পনিরটাও বানাবো, আর তার সঙ্গে এই যে বাটা মাছের ঝালটাও বানিয়ে নেব।
তো সর্ষেটা এখন মিক্সিতে একটু পেস্ট করে নেবো। শিলনোড়াতে বাটলে না পেস্টটা খুব ভালো হয়, মিহি হয়, ঠিক তেমনটা মিক্সিতে হয়ে ওঠে না। তো একটু বেশি পরিমাণে জল দিয়ে করতে গেলে আবার উপচে জলটা পড়েও যায়। আমার তো এরকম অসুবিধা হয়, জানি না আপনাদের হয় কি না, যদি হয়ে থাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে মিক্সিতে সর্ষেটা একটু বেটে নিলাম। তবে অল্প একটু সর্ষে বাটলে অসুবিধা হয়, তেমনটা হতে চায় না, তাই একটু বেশি পরিমাণেই বেটে নিয়েছিলাম। খানিকটা রেখে দিয়েছি, অন্য কোনো দিন কাজে এসে যাবে। পনিরের তরকারিটার মধ্যে তো একটু আলু দেবো, কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে আর ভালো লাগছিল না। পিঠের স্পাইনাল থেকে এমন একটা ব্যথা হচ্ছিল যে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, তাই চলে আসলাম। আর আমার ঘরের একটু লুক বদল হয়েছে, কিছু ফার্নিচার এ ঘর থেকে ও ঘরে করেছি, তো সেটা নিয়ে পরে একটা ব্লগ আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই তো আলুটা নিয়ে চলে এসেছি, এখন এই টেবিলটার ওপর রেখে আলুগুলো কেটে নিচ্ছি, কারণ আলুগুলো না বেশ ছোট ছোট, তো কাটতেও একটু সময় লাগছে। আর বসে বসে এই তো আলুগুলো সব প্রায় কেটে নিলাম। আর এই তো আলুগুলো এখানে একটু ভেজেও নিয়েছি। তো এরপর তো পনিরটা কেটে রেখেছি, তো ওটাও আর গরম জলে আলাদা করে দিতে হবে না, কারণ পনিরগুলো দেখছিলাম এমনি একটু নরম নরম লাগছে, তো নুন হলুদ দিয়ে হালকা করে একটু ফ্রাই করে নেব। আর কথা দিয়ে আমি আপনাদের সঙ্গে কথা রাখতে পারছি না, তো এই বিষয়টা তো ভীষণই খারাপ লাগছে, কারণ এমন কিছু বাধা এসে যাচ্ছে যে আমি রেগুলার ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো একটা বোন আজকে আমাকে একটা তার মতামত দিয়েছে, তো সেটা ভীষণ ভালো লাগলো। এবং আমিও মনে মনে এটা ভাবছিলাম যে এমনিতেই তো কখনো কখনো দুদিন বা কখনো হয়তো পরপর চার দিনও ব্লগ দিতে পারছি না, তো তাতে করে একটা জিনিস করলে ভালো হয়, আমি যদি একদিন বাদে একদিন ব্লগ দিই তাহলে বিষয়টা বেশ ভালো হয়। একদিন ব্লগ তৈরি করলাম আর একদিন ব্লগটা এডিটিং করলাম, এতে আমার মনে হয় আমার অনেকটা সুবিধে হবে। তো দেখি একটু ভাবনা চিন্তা করে নিয়ে সেটাই করলেই একটা রুটিন মাফিক চলে আসবে বিষয়টা। আর এই দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে পনিরের রেসিপিটা আমার হয়ে গিয়েছে। আর এর মধ্যে মশলা বলতে তো জিরে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, টমেটো এইসব দিয়েই মশলাটা বানিয়েছিলাম। আর দেখতে দেখতে দুপুরের খাওয়ার সময়ও হয়ে গেছে, এর মধ্যে সোনা এবং সোনার বাবা দুজনেও চলে এসছে, তাই সকলের জন্য একসাথে ভাত বেড়ে নিচ্ছি। এরই সঙ্গে সেই পুরনো কথাটা আরও একবার মনে করিয়ে দিই, আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা অলরেডি তা করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এতদিন তো নিচে বসেই খাওয়া হচ্ছিল, এই টেবিলটা সেরকম যথোপযুক্ত ব্যবহার করা হচ্ছিল না, কিন্তু এই ফার্নিচারগুলো একটু অদল বদল করাতে এর ব্যবহারটা এখন ঠিকঠাকভাবে হচ্ছে।
আর এখন সন্ধেবেলার সময়, তো খাওয়া দাওয়ার পর বেশ কিছুটা সময় রেস্ট করেছি। তারপর আজ যেহেতু মঙ্গলবার, তো সোনার ড্রয়িং ক্লাস আছে, কিন্তু গত সপ্তাহে যে আঁকাটা দিয়েছে সেটা সে একেবারেই ভুলে গিয়েছে, তাই ওইগুলো এখন প্র্যাকটিস করিয়ে সেই কাজটা কমপ্লিট করে দিতে হবে। তো যে কাজটা দিয়েছে সেটা করতে ওর একটু অসুবিধেই হচ্ছে, তাই আমাকে একটু ধরিয়ে ধরিয়ে করে দিতে হচ্ছে। তারপর একটু টিফিনও বানিয়ে দেবো। আর সাড়ে ছটা থেকেই সোনার ক্লাস আছে, তাই একটু তড়িঘড়ি কাজটা করিয়ে দিচ্ছি। আর টিফিন বলতে সকালবেলা একটু আটা মেখেছিলাম রুটি করার জন্য, তারই একটু আটা পড়ে আছে, তো সেটা থেকে কয়েকটা রুটি বানিয়ে নেব। আর এখান থেকে সোনাকে একটু খাইয়ে দেবো, কারণ আস্তে আস্তে প্রায় আটটা বেজে যাবে। তো ততক্ষণ ড্রয়িংটা কমপ্লিট করুক, চলুন আমি ওর জন্য টিফিনটা বানিয়ে দিই। আর এইরকমভাবে সকাল থেকে সন্ধে পর্যন্ত গোটা দিনটা আমার চলতে থাকে, সংসারের কাজের পাশাপাশি সোনার পড়া দেখানো, সেই সঙ্গে কিছু হাতের কাজ করানো, এই যেমন আঁকাটা একটু দেখিয়ে দেয়া, করিয়ে দেয়া। তো এইভাবেই আমার পুরো গোটা দিনটা কেটে যায়। শুধু যেটা হচ্ছে না সেটা হলো নিজের কাজটাকে প্রফেশনালিভাবে করতে পারছি না। দিনের শেষে যখন রাত আসে চোখে ঘুম নেমে আসে, ফোন হাতে ধরে রাখতে পারি না, দু তিনবার হয়তো কপালের ওপর পড়েও যায়। তবু অনেক কষ্টে আপনাদের কমেন্টগুলো পড়ি এবং তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর এই আপনাদের কমেন্টগুলো থেকেই আমি অনেক বেশি অনুপ্রেরণা পাই, যার জন্য এই যে ভ্লগগুলো বাদ হয়ে গেলেও মাঝে মধ্যে আবার সেখান থেকে এতটা বেশি অনুপ্রেরণা পাই যে নতুন করে আমি আবার আপনাদের জন্য ভ্লগ শেয়ার করতে পারি। আপনারা আমাকে এতটা ভালোবাসেন সেটা দেখে সত্যি আমি ভীষণ আনন্দিত, খুব ভালো লাগে আমার। চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে রুটিগুলো প্রায় করে ফেলেছি, এবার সোনাকে একটু খাইয়ে দিই, নাহলে তাকে যদি এখন একা খেতে দিই তাহলেও দেরি হয়ে যাবে। এখন রুটিটা তো খাবে, কিন্তু কি দিয়ে খাবে তার জন্য আমাকে জিজ্ঞাসা করছে। তো দুপুরবেলা পনিরের তরকারিটা করেছিলাম, সেখান থেকে একটু আলু বেছে নিয়ে সেটা দিয়ে আমি খাইয়ে দেবো, কারণ আমি তো মাত্র দুটো কিংবা তিনটে আলু দিয়ে ওকে রুটিটা খাইয়ে দিতে পারবো, কিন্তু ওকে যদি নিজে হাতে খেতে দিই তাহলে এটা দিয়ে ও একটা রুটিও খেতে পারবে না। সেই কারণে এখন আমাকেই খাইয়ে দিতে হচ্ছে, আর তার মধ্যে তাড়াতাড়ি করে ওকে রেডিও করে দেবো। আর এই তো সোনাকে একেবারে রেডি করিয়ে দিয়েছি। তো এখন তো অনেকটাই রাত হয়ে গিয়েছে, তাই একা একা তো যাবে, কিন্তু রাস্তার মোড় অবধি তাকে আমি পৌঁছে দিয়ে আসবো। তো ওখানে পৌঁছে গেলে বলেছি আমাকে একটা ফোন করে দিতে।
এই যা পালিয়ে যাচ্ছে, ও দাঁড়াবেই না। আ আ কালু কালু গেল, কালু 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 কিছু করবে না। চল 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 চল।
খুব বেশি দূর নয়, বাজারের মধ্যে একটা বাড়িতে ও ড্রয়িংটা শিখতে যায়। আর ছেলে মানুষ একটু আধটু একা ছাড়ারও প্রয়োজন আছে, তাই না? তাহলে চলুন আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।